কাঁচা লঙ্কা দিয়ে দড়ি দিয়ে বাঁধতে হবে। সরি,
কথা কে বলতে বলেছে এত, স্টপ কর।
যদিও রোজ করে কিনা জানি না, তবে আজকে দেখছি করছে।
আমি রোজ করি, আমি রোজ করি।
কি রোজ করো? এইভাবে ন্যাতা দিয়ে পরিষ্কার করো? Hey guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে আসিনি, এসছি একটা রেসিপি শেয়ার করতে, যেটা করে দেখাবে মামনি। তো চলো মামনির থেকেই জানা যাক মামনি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছে।
চোদ্দো পিস ভেটকি মাছ আছে। ভেটকি মাছটাকে প্রথমে পাতিলেবু আর নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে আষ্টে গন্ধটা বেরিয়ে যায়। এরপর ধুয়ে নেব। পোস্ত, কাঁচা লঙ্কা, ঝাল একটু বেশি দেবো বলে একটু বেশি করে দিলাম, দিয়ে পোস্তটাকে পেস্ট করব। একটু ঘুরিয়ে নেব মিক্সারটা, তারপরে অল্প জল দেব, তাহলে পেস্টটা ভালো হবে। জল দিয়ে নেব, জল দিয়ে আবার পেস্ট করব। পোস্তটা ভালো করেই পেস্ট হয়ে গেছে। তোর সঙ্গে গুঁড়ো সর্ষে অ্যাড করব। সর্ষেটা আমি গরম জলে একটু ভিজিয়ে রাখবো। দিয়ে সর্ষে গুঁড়োটা আমি অ্যাড করলাম। সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল অ্যাড করে কিছুক্ষণ রেখে দেবো।
নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল অ্যাড করে
কাঁচা সর্ষের তেল অ্যাড কিছুক্ষণ রেখে দেবো। পেস্টটার মধ্যে নুন, কাঁচা তেল একটু বেশি করেই, আর হলুদ দিয়ে মেখে দু মিনিট রেখে দিলাম। পাতুরিতে একটু টক দইও ইউজ করি। এই পেস্ট, পোস্তর পেস্ট, সর্ষের পেস্টের মধ্যে একটু টক দইও আমি দিই। টক দইটা ভালো করে ফেটিয়ে সর্ষে পোস্তর সঙ্গে অ্যাড করলাম, সঙ্গে অ্যাড করছি।
মাছের ফিলেগুলো একটা বাটির মধ্যে নিয়ে ওই বাটিটাতে পেস্টটা দিয়ে ভালো করে মাছটা মেখে ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। একটা প্লেট দিয়ে ঢেকে ফ্রিজের মধ্যে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলাম।
ম্যারিনেটটা হতে হতে আমি তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের গাছে কত আম, এখানে যদিও একটা আম দেখা যাচ্ছে, বাট অনেক আম আছে।
Two thousand years later.
কেন ডাকছো? হুম, কেন ডাকছো তুমি?
साले मजाक बना के रखते हो।
আধ ঘন্টা পর ফ্রিজ থেকে মাছ ম্যারিনেট করা মাছটাকে বের করলাম, করে এবার কলা পাতার মধ্যে ভরবো। কলা পাতাটাকে একটু তাওয়াতে সেঁকে নিচ্ছি, তাহলে কলা পাতাটা একটু নরম হয়ে যাবে। এবার কলা পাতার মধ্যে একটা করে মাছ ঢুকিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দড়ি দিয়ে বাঁধতে হবে।
Once more! Once more! Once more!
এটা কি হচ্ছে মামুনি?
কোনটা?
মাছের মাছের চপ।
মাছের চপ।
এখন আমরা আচারের তেল দিয়ে মুড়ি মাখা খাবো।
আর
উফ, হেভি টেস্ট।
আর ভাজবে না, আর ভাজবে না,
মামুনি স্পেশাল আচার এটা।
আর খেলে আবার ভাজবে।
না, দাদারা আসবে তারপর।
আমি তো খাবো।
খা, আবার পরে খাস।
এই কটা আগে তুমি শেষ করো, তারপর না খাবে আরো।
এটা তো আমি একাই শেষ করে দেবো।
হেভি হয়েছে রে।
কেমন চলে আসতো বাবা? তোমাকে রেখে আমরা সবাই খেয়ে নিচ্ছি।
মাছের চপ
মাছের চপ যা হয়েছে না, মামনির হাতের স্পেশাল মাছের চপ।
দারুণ দারুণ। দাদা এখন এসে গেছে। দাদা এখনো চপ ট্রাই করেনি, পাতুরিও ট্রাই করেনি, কিছুই ট্রাই করেনি।
যাও যাও, আগে ফ্রেশ হয়ে আসো। হ্যাঁ, কত ভদ্র ছেলের মতো চলে গেল এখন।
আইটেম হয়ে গেছে।
খেয়ে বলো বাবা কেমন করেছে মামনি।
হুম, অপূর্ব।
অসাধারণ তো।
অতি উত্তম।
অতি উত্তম মামনি, একটু হেসে দাও।
পা ছড়িয়ে দেখ বসেছি,
আচারের তেল দিয়ে মুড়ি মাখা চপ, মাছের চপ, তাও বৃষ্টির ওয়েদারে, তাই তো?
তার সঙ্গে চা হলে আর ভালো লাগে।
अच्छा, ठीक है।
কি করছো তুমি?
চা খাবে তো?
ইয়েস, না হ্যাঁ একটুখানি টেস্ট করব।
अरे कहना क्या चाहते हो?
ভাই এখন সবার জন্য চা করছে। ভাই এখন আমাদের সবার জন্য চা করছে কষ্ট করে। ধন্যবাদ আপনাকে পেয়ে অনেক। কোন বাড়ির ছেলেটা এত সুন্দর করে পরিষ্কার করে কাজ করে? আমার ভাই করে, তাই তো?
ये बड़ी अच्छी बात कही आप।
Good boy. যদিও রোজ করে কিনা জানি না,
Control,
আমি রোজ করি, আমি রোজ করি,
তবে আজকে দেখছি করছে। কি রোজ করো? এইভাবে ন্যাতা দিয়ে পরিষ্কার করো?
control.
তাও নাকি বলে আমি পরিষ্কার করি না মা।
কে বলে? ইস, এটা মামুনি কিন্তু খুব অন্যায় করে। ভাই কিন্তু অলওয়েজ রান্নাঘরে রান্না করে পরিষ্কার করে। এই যে কত সুন্দর করে চা নিয়ে যাচ্ছে এখন।
সবাই চা খাবে?
ইয়েস, সবাই।
চা তো খাবে বুঝলাম, চায়ের লোক কই?
কেন বাবা?
আর একজন খালি আসেনি আর কে।
এই যে আমি আছি, মামুনি আছে, ভাই আছে, দাদাও আসছে।
এবার পাতুরিগুলোকে আস্তে আস্তে তেলে ভাজতে হবে ঢাকা দিয়ে দিয়ে। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে পাতুরিটা আস্তে আস্তে ভাজতে হবে।
চলো।
আমাদের পাতুরি করা কমপ্লিট। আপনাদের রেসিপি কেমন লাগলো জানাবেন এবং বাড়িতে ট্রাই করবেন।
বাবা তাকিয়ে আছে কখন আমাকে দেবে।